আফা, অনে কেন আছন? হদ্দুরত আছন? অনরে এডে ইয়াং জেনারেশন ফোয়াছলে বোম্বা ধরাই তোয়ার দেয়া। অনে যে গরম ফরার প্রাক্কালীন সময়ত মাইজ্জে আইয়েরে সুন্দর সুন্দর ডঁর ডঁর বোম মাইজ্জিলান, লাহা মাইজ্জিলান, মঙ্গল গ্রহত্তুন ফরালেখা গরি আই উত্তপ্ত তাপর উয়ার যে অনে ডিগ্রি লই আইয়েরে যে বোম মাইজ্জন। গরমত আঁত্তুন কেন কেন গরা ফরিবো, কি কি করণীয় আঁই গরমত্তুন রক্ষার্থে। ইয়া ফোয়াছল আবার তোয়ার দে, এই যে মেঘ ফাটা রোদ ফরর একদম ইন 40 ডিগ্রি সেলসিয়াসত্তুন বেশি। ওয়াইট্টা গরম যিবা হয় চিটাঙ্গা ভাষাত ওয়াইট্টা গরম। ওয়াইট্টা গরম ফরদে, গরমর মাইজ্জে মাইনষে ডিম ভাজি হার, তরহারি ভাজি হার, ঘরর চালত, ঘরর ছাদত, রোডত, গাছত, বাঁশত, ঘাডত, চারিমিক্কা ফোয়াছল এডে তরহারি রান্না গরি দে, ডিম অমলেট পোস্ট গরি হাদ্দে। অনে এ ব্যাপারে আইয়েরে কিছু হন। অনে ফোয়াছল তোয়ার উরুস্তুল গরি বোম্বা ধরাইয়েরে। অনে যে হইয়ন এই যে শুরুতে ইয়ান যথেষ্ট সুন্দর হতা হইয়ন, ইন সত্যি, সিরিয়াসলি, ইন গিনিস বুকত রেকর্ড গরা ফরিবো। এই যে কি, মানে যদি বেরোয়ার সময় সাথে একটা ছাতা রাখে, যদি একটা টুপি রাখে, হ্যাঁ, বেরোয়ার সময় যদি একটা কি সাথে যদি ফ্যান রাখে ব্যাগের ভিতর, আফা, ব্যাগের ভিতর ফ্যান কেন রাখিবো? ব্যাগের ভিতর ফ্যান রাখিতে ফতে ফতে ইলেকট্রিসিটি হডে ফাইবো? আর যদি সাথে একটা আমব্রেলা রাখে, আফা, আমব্রেলা ইবা কি আঁই তো ইবা মানে ন বুঝি, আঁই যদি আমব্রেলা মানে বুঝিতো যাই, আঁর তো আবার মঙ্গল গ্রহ যাইয়েরে ফরালেখা গরি আ ফরিবো। এহন আফা অনে তো থাকন তো সবসময় এসি মোশত, এসির রুমত, এসির মুখত। কেনে কেনে তালে বেতালে ফজর অইয়ে মাইনষর মুখত ফরি গরমর সাবত ফারি অনে বউ গরি দুঁরি রোডর মুখত আগিয়ন গই। এনে গরম ইবা কি জিনিস অনে বুইজ্জন দিয়া। নইলে তো অনে তো সবসময় এসি মুখত। মূলত গরম অবজার্ভ গরতে হারা, যারা কায়িক শ্রম গরে, পরিশ্রম গরে, ভ্যান গাড়ি চালায়, ঠেলা গাড়ি চালায়, রিক্সা চালায়, রোডর ধারত বই বইরে মাল বিক্রি গরে, দিনর হামাই দিন আনি হার, ইতারাত্তুন এই আমব্রেলা শব্দ বুঝন দরহার। এহন ইতারা বুঝের দে আমব্রেলা মানে কি, ভেড়া ছল, ফেতি ছল, গাইন ছল নাকি হাঁসি ছল? হাঁসি ছল, গাইন ছল দি গরম কেনগরি হমে? আমব্রেলা ইবা আবার কি? মূলত আমব্রেলা বুঝন দরহার দে গরম নিয়ন্ত্রণ, গরমত্তুন রক্ষা অন দরহার দে যারা কায়িক শ্রম পরিশ্রম গরে ইতারাত্তুন। আবার ইতারা ইয়ান বুঝের দে আমব্রেলা ইবা কি হনো বেরেলা নি, বেরি নি, ঢেঁড়স নি, আবার ইক্কো লই যার গই, ইতারা এই আমব্রেলা লই খুবই হষ্টত। ন বুঝের আফা। অনে যে বাংলা ইংলিশ মিক্স গরি যে বুম মাইজ্জন, সেরা সেরা আফা। হতা বুইজ্জন না, অনে সেরা উগ্গা আইডিয়াল, এত সুন্দর স্মার্ট গরি হতা হইয়ন। ইয়াং জেনারেশন মাইয়াফুয়াইন্দে শুধু অনরে অনুসরণ অনুকরণ গরেদ্দে। এত স্মার্ট গরি যে হতা হইলান ইন অনত্তুন কেজি মাফা কিনি লইবাল্লা বিয়াক্কুনে প্রস্তুত আছে। এই স্মার্ট অনুসরণ অনুকরণ ইন যেন ইতারা গরিত্তারে। ফোয়াছলে তোয়াদ্দে, অনরে বোম্বা ধরাই তোয়াদ্দে, এহন হারা রোদ ফরের। হারা রোদ ফরের, রুয়াইট্টা গরম। এর ভিতর ফাঁকে ফাঁকে বিদ্যুৎ 1 ঘন্টা থাকের, 1 ঘন্টা ন থাকের। নাকি ন? জুকর মুখত লবণ ফরে ফান, মরার ফর ঠাডা হঅ দেগিন। অনে এগিনর উয়ার আজিয়া, অনে প্রায় সপ্তাহ 10 দিন ফর অনে আবার কি এই লক্ষ্যে কিছু হইবান বুলি হইলান বা গরম আসলে এই যে গরম নিয়ন্ত্রণে বা গরম রক্ষার্থে, পরিবেশ রক্ষার্থে মানুষ বসবাস করার যথোপযুক্ত পরিবেশ আসলে ফিরাই আনতে অনে আবার আইবান বুলি হইলান। অনে এ ব্যাপারে কিছু হন।
আসলে জাতি অনত্তুন এই ব্যাপারে এইল্লা হতা আশা গইজ্জিল কিনা এত সুন্দর, অনে যে এই যে একটা ব্যাগ রাখলে, একটা টুপি রাখলে, একটা ব্যাগের ভিতর ফ্যান রাখলে, একটা আমব্রেলা রাখলে, এত সুন্দর হতা যে আসলে জাতি অনত্তুন আশা গইজ্জিল কিনা। যিয়ান জাতি আশা গইজ্জিল, অনে মঙ্গল গ্রহত্তু ফরালেখা গরি আইস্যন, অনে খুবই উচ্চ সুউচ্চ ডিগ্রিভুক্ত মানুষ, অনে সুন্দর যথোপযুক্ত উগ্গা পরিবেশ রক্ষার্থে হতা হইবান, ইয়ান জাতি অনত্তু আশা গইজ্জিল দে। এহনো অনে এইল্লা আইয়েরে এক্কান হতা হন। থিওরি আছিল দে আঁরার গাছ লাগাও, পরিবেশ বাঁচাও, অ নাকি ন? মোবাইল ধইত্তে ধইত্তে আত বেতা গরের, হডে রাইতাম। থিওরি আছিল দে আঁরার কি, গাছ লাগাও, পরিবেশ বাঁচাও। এহন অই গিয়ে দে কি গাছ লাগাও, সরি, এহন অই গিয়ে দে কি গাছ কাটো, শহর বানাও, গাছ কাটো, ঘর বানাও, গাছ কাটো, আসবাবপত্র বানাও, গাছ কাটো, জীবন বাঁচাও। গাছ কাটো, রোড করো, গাছ কাটো, কি করো? গাছ কাটো, রেল করো, নাকি ন? তো এহন যে উয়াদ্দি ফানি ঢালি যে নিজদ্দি গুরা হাডিলে তো আফা গরম হমিতো ন। সময় টিভি উগ্গা বিবরণ দিল দে, দেখিলাম দে ডিগ্রি উত্তপ্ত তাপ ফরদ্দে এইল্লা, গরম ফরদ্দে এইল্লা স্থানর মাঝে ডিগ্রি সেলসিয়াস আছিল দে হত ডিগ্রি? 38 ডিগ্রি সেলসিয়াস। এবং সেম টাইমত, সেম সময়ত, সেম দিনত আধা ঘন্টার ব্যবধানে যহন গাছপালা আছে দে এইল্লা এক্কান ছায়া আছে দে এইল্লা এক্কান পরিবেশর, শীততাপ আছে দে এইল্লা এক্কান পরিবেশত যেত্তে ডিগ্রি সেলসিয়াস মাইপ্পে, এডে ফাইয়ে দে হত? 36 ডিগ্রি সেলসিয়াস। তার মানে উত্তপ্ত গরমত 18 ডিগ্রি সেলসিয়াস, গাছপালা আছে দে এইল্লা উগ্গা পরিবেশত যাই ফাইয়ে দে 36 ডিগ্রি সেলসিয়াস। এইবার অনে চিন্তা গরি চন, গাছপালা লাগন এবং পরিবেশ বাঁচন, মানুষের স্বাভাবিক জীবনযাপন ফিরিয়ে আনন হতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অনত্তুন জনগণে এইল্লা উগ্গা সাদৃশ্যপূর্ণ উগ্গা হতা আশা গইজ্জিল। অনে আইয়েরে এইল্লা উগ্গা যথোপযুক্ত এই যে পরিবেশ বাঁচায় এবং মানুষ স্বাভাবিক জীবনযাপন ফিরি ফাইতে গাছপালা এবং কিভাবে যথোপযুক্ত উগ্গা সলিউশন দিয়েরে মানুষের স্বাভাবিক জীবনযাপন ফিরি ফাইতে বিরাট ভূমিকা পালন গরে, এই ধরনর উগ্গা ওজন সম্পন্ন হতা অনত্তুন জাতি আশা গইজ্জিল। ইয়ো অনে এই যে ঠাডা রোদ ফরের, আজ 7-10 দিন গিয়ে আইয়েরে এক্কান বিবৃতি দন যিয়ান অনরে ইয়াং জেনারেশন জাতিয়ে বোম্বা ধরাইতো আর অলি গলি মুরর মাঝে বাত্তি ধরাইতো আর ঠাডা রোদ ফরের এবং ওয়াইট্টা ফরের এবং এই গরমর মাঝে যে বিদ্যুতর ব্যবহার হমি যার, সরি, গ্যাসর ব্যবহার হমি যার, মাইনষে হুলস্থুল গরি ডিম ফুড়াই হার, অমলেট গরি হার, মাছ ভাজি হার, তরহারি ভাজি হার, রোডত ঘাঁডত ছাদত, অনে এ ব্যাপারে আইয়েরে কিছু হন আফা।